আমাদের এখানে পয়লা বৈশাখের পরপরই মেন রোডের দুপাশে চড়কের মেলা বসে। সেদিন শাশুড়ি মাকে চড়কের মেলাতেই নিয়ে গেছিলাম। আমি জয়তী, আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। প্রথমেই চোখে পড়লো রাস্তার পাশে জিলিপি, কাঠি ভাজা, বাদাম ভাজা এইসবের দোকান। যদিও জিলিপি ছাড়া বাকি খাবার জিনিসগুলোর প্রতি আমার তেমন লোভ নেই। আচ্ছা, আপনারা কারা কারা জিলিপি, কাঠি ভাজা, বাদাম ভাজা খেতে ভালোবাসেন? এই চড়কের মেলা এখানে শুনেছি প্রত্যেক বছরই বসে, কিন্তু আমি এই বছর প্রথম গেছিলাম। এখানে মোমো বা অন্য সব খাবারের দোকানও ছিল। যদিও আমি সেদিন সেরকম কিছু কিনিনি, শুধু ঘুরতেই গেছিলাম। আর শাশুড়ি মা নিজের কিছু প্রয়োজনীয় জিনিস দেখছিল। আর এই মেলাটায় নানা রকম লোহার জিনিসও ছিল। মেলাটা এখানে দুদিন মাত্র বসে, আর সেদিনই ছিল শেষ দিন, তাই ভিড়ও ছিল খুব। এই দোকানগুলোতে এত সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল আর ফুলদানি ছিল, আমার খুব পছন্দ হয়েছিল। ঘর সাজানোর জন্য একদম পারফেক্ট জিনিস। সত্যি বলতে আমি নিজেকে একটু কন্ট্রোল করেই রেখেছিলাম সেদিন, দেখলেও কেনার কথা ভাবিনি। আর এই মেলাতে নানা রকম খেলনা বাটি, কাচের চুড়ির দোকানও দেখছিলাম। বেশ অন্যরকম, কারণ এখন মেলায় কাঁচের চুড়ি বা খেলনা বাটি এসব দেখা যায় না। আর দেখলাম মাটির জিনিসের দোকানও আছে। আমার খুব রথের মেলার কথা মনে পড়ছিল। ছোটোবেলায় প্রত্যেক বছর রথের মেলা থেকে নানা রকম মাটির শোপিস কিনে আনতাম। তারপর এখানে আমরা ফুচকা খাচ্ছিলাম। এখানে বাচ্চাদের ছোটোখাটো রাইডসও ছিল। আর একটু ঘোরাঘুরি করে শাশুড়ি মা কিছু জিনিসপত্র কিনেছিল। কিনবো না ভেবেও সেদিনকে আমি একটা ছোট্ট হার কিনেছিলাম নিজের জন্য। রাস্তার ওপারেও মেলা বসেছিল, কিন্তু আমাদের একটু দেরি হয়ে যাওয়ায় রাস্তার ওপারে মেলার দিকটা আর ঘোরা হয়নি সেভাবে। আপনাদের কাদের এরকম বাড়ির কাছাকাছি চড়কের মেলা বসে? যদিও আমার বাপের বাড়ির দিকে এরকম চড়কের মেলা পাইনি আমি, বেশ ভালো লাগছিল তাই।
তারপর আরেকটু ঘোরাঘুরি করেই আমরা বাড়ি ফিরে গিয়েছিলাম সেদিন, কারণ রাতও হয়ে গেছিলো অনেকটা, তাই সবাই মেলা তুলতে শুরু করে দিয়েছিল। আমার ভ্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার YouTube channel Jayati Chowdhury subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।